হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইউটিউবে ভিডিও ছেড়ে আর কোনো লাভ নেই, কারণ এখন খুবই ভিউ কম হয়। ভিউ দশটা বিশটা পনেরোটা এরকম ভিউ হচ্ছে, আর কোনো ভিউজ বাড়ছে না, তাই ভিডিও দিতে আর ভালো লাগছে না। তারপরেও ভিডিও করতে তো মনে চায়, আবার মনেও চায় না। তো সন্ধ্যাবেলা আমরা একটু আলু ভাজা খাবো, তাই যে অনেকগুলো আলু কোল্ড স্টোর থেকে নিয়ে আসছিল, তো এগুলা গাছ হয়ে যাচ্ছে খাটের নিচে থেকে। তো এগুলা আমরা এখন প্রতিদিনই খাই, মাঝে মাঝে, প্রতিদিন না, মাঝে মধ্যে খাই। তো অনেক দিন পর আবার আজকে আলু ভাজা খাবো। তো এখানে আমার মেয়ে একটু পাকামানি করতেছিল, তো আলুগুলা যে আমরা ছোটোবেলা যেভাবে নিতাম ও সেভাবেই নিচ্ছে, কারণ ও ছোট। তো আলুগুলা নিয়ে কাটতে বসবে, সে নাকি আলু কাটবে, তো অভিনয় আর কি, অভিনয়। আলু কি ও কাটবে, আলু তো আমি কাটবো, আমি ছিলবো, আমি বাজবো। তো সে বুঝতেছে যে আমি তাকে দিয়ে ভিডিও করব না, আমি একদমই না, কিন্তু নিজে থেকে এগুলা করা শুরু করছে। আর ওকে দিয়ে দুষ্টামানি করতে করতে আমার মোবাইলটা মনে হয় এলোমেলো হয়ে গেছিলো, তাই ভিডিও লম্বালম্বি আড়াআড়ি কোনোভাবেই হচ্ছিল না। ভিডিও খেয়াল করলাম হঠাৎ করে এরকম হয়ে গেল, কিভাবে জানি বুঝতেও পারি নাই যে ভিডিওটা লম্বালম্বিভাবে হয়ে গেছে। তো এক হাতে মোবাইল নিয়ে ভিডিও করতেছি আর আলুগুলা ছিলছিলাম। তো একটু দেখালাম যে আলুগুলা কিন্তু আমি ছিলছি, আমার মেয়ে না। ও বলতেছে মা তুমি ছিলে দিবা, তারপর সবাইকে বলবো যে আমি আলুগুলা কাটছি, মানে একটু বেশি পাকা মনে করছিল। তো আলু ভাজা খাবো, সবাই কম বেশি খায়, আর বাহিরে গিয়ে খেলে এটাকে সবাই ফ্রেঞ্চ ফ্রাই বলে। তো আমিও মাঝে মাঝে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতোই করে ভাজি, কিন্তু আজকে তেল অল্প থাকার কারণে ফ্রাই প্যানেই একটু মাছের আলু যেভাবে মাছ তরকারিতে দেওয়ার জন্য যেভাবে আলু কাটে আমি আজকে সেভাবেই কেটেছি। কোনো স্টাইল ফিস্টাইল কিছুই করি নাই, সাধারণভাবে মাছ তরকারিতে যেভাবে আলু দেয় ওইভাবেই কেটেছি। আর সব সময় ডুবো তেলে সুন্দর করে ভাজাভাজি করি। আজকে কিন্তু মাছ ভাজার মতোই মাছ তরকারিতে যে আলু দেয় ওইভাবেই আমি সব কিছু করেছি। আর এদিকে আলুটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছিলাম। তো আমি প্রথমে একটু গোলমরিচ দিলাম, কালো গোলমরিচ, এটা ঝাল একটু বেশি দিয়ে ফেলছিলাম, বেশি দেওয়ার কারণে জাল হয়ে গেছে, আর একটু কম দিলেই ভালো হতো। তারপর হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, লবণ ছিটিয়ে দিলাম অল্প অল্প করে।
আর লবণটা দিলেই পানি ছেড়ে দেয় আলু থেকে, লবণটা না দেওয়াই বেটার, তেলের মধ্যে দিলেই ভালো হয়, কিন্তু ভুলের কারণে লবণটাও আলুতেই দিয়ে দিই। একটু পরে দেখব পানি ছেড়ে দিয়েছে। তো ফ্রাই প্যানে আগেই আমার তেল ছিল, মাছ ভাজার তেল, তো সেই তেলে আর একটু তেল ঢেলে আলুগুলা ভাজতে দিয়ে দিলাম। আজকে ভিডিও করব বলে আলু ভাজাটা দেখতে একটু সুন্দর হয় নাই। প্রতিদিন কত সুন্দর করে ভাজি, কত সুন্দর করে ফ্রাই করা হয়, অন্য কড়াইতে ভাজি, আজকে ফ্রাই প্যানে ভাজছি, একদম সুন্দর হয় নাই। মনে হচ্ছে যে ভিডিও করার কারণে কুফা লেগে গেছে, না হলে তো প্রতিদিন অনেক সুন্দর হয় দেখতে। তারপর ডুবো তেলে ভাজি, আর আজকের কি অবস্থা। তো এই তো ভাজা টাজা শেষ করে একটা বাটিতে নিয়ে নিলাম, তারপর খেতে বসে গেলাম। আলু বা আলু ভেজে দেখলাম যে এত অল্প হয়ে গেছে বলার বাইরে। আর মেয়েদেরকে খেতে বসিয়ে দিয়েছি, কিন্তু এমনিতে অনেক মজা হয়েছে, খুবই মজা, খুবই টেস্ট। পুরাই মনে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছি, রেস্টুরেন্টে বা বাজারে ইস্টার্নে গেলে এরকম খাই। তো ওদের থেকে অনেক মজা লাগছিল, আবার ঝালও লাগছিল, ছোট মেয়েটা খেতে পারছিল না। আর দেখা দেখি লাইক কমেন্ট শেয়ার করতে বলে দিতেছে। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ।